যে গলায় চুমু খেতেন খোদারে হাবিব নবী মুস্তফা, সুবহানাল্লাহ বলেন। যে গলায় চুমু খেতে খোদারে হাবিব নবী মুস্তফাই, কিভাবে সেই গলাকে, কিভাবে সেই গলাকে নীল তারা তীরে রো আগা, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায় যে সময় এজিদের দল হুসাইনের গলায় তলো, যে মাতায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমা, সুবহানাল্লাহ বলেন। তিনি কোন ফাতেমা বাবা? আমরা গত জুমায় বলেছিলাম যে ফাতেমার জান আমার আল্লাহ কবজ করেছেন। তিনি কোন ফাতেমা? যে ফাতেমা লুটি বেলবেন আল্লাহ জান্নাত থেকে ফেরেশতা পাঠিয়েছে। যে ফাতেমা কাপড় পরবেন জিবরিলের মাধ্যমে কাপড় আনিয়েছেন। যেই ফাতেমার কাপড় জিবরিল নিয়ে আসে তিনি ওই ফাতেমা, সুবহানাল্লাহ। যেই ফাতেমা কামান নবী বলছেন আমার শরীরের অর্ধেক হচ্ছে আমার ফাতেমা, সুবহানাল্লাহ বলেন। যে মাথায় হাতে বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা, যে মাথায় হাতে বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, কিভাবে সেই মাতাকে, কিভাবে সেই মাতাকে নীল তারা তীরের আগায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায় যে সময় এজিদের দল, যে সময় এজিদের দল হুসাইনের গলায়। মহাব্বতে বলেন না ইয়া হুসাইন, আরেকটু জোরে বলেন ইয়া হুসাইন। আপনাকে আমরা স্মরণ করছি। আমার নবী বলেছেন আমার আহলে বাইতকে, যাদের ব্যাপারে আল্লাহর কোরআন বলছেন ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম আর-রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। যে হুসাইনের ব্যাপারে আমি রাসূলুল্লাহ বলেছি মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইনু, যে হুসাইনের ব্যাপারে আমি রাসূলুল্লাহ বলেছি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি বলেছি, যে হুসাইনকে বলেছি আমার শরীরের অর্ধেক বলেছি, যে হুসাইনের স্ট্রাকচার বর্ণনা করতে গিয়ে আমি রাসূলুল্লাহ বলছি দুনিয়ার মানুষ শুনে রাখো, হুসাইনের কাফেলায় যখন উঠা, হুসাইনের কাফেলায় যখন সাওয়ারি হয়ে যাবা, আর আহলে বাইত রাসূলের পথ প্রদর্শক হিসাবে নিবা, আর সাহাবায়ে কেরামকে যখন সামনে রাখবা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, তোমাদের শেষ গন্তব্য হচ্ছে জান্নাতুল ফেরদাউস। জোরে বলেন সুবহানাল্লাহ।